ছাতক উপজেলা ওলামা ঐক্য পরিষদের উদ্যোগে আয়োজিত শরীয়তের মানদণ্ডে মাযহাব শীর্ষক আজকের এই মহতী সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, দিগার মুআজ্জাজ সরতাজ বুজুর্গান দ্বীন, উলামায়ে কেরাম এবং সর্বস্তরের তৌহিদি জনতা, আসলে সময় খুব অল্প, বিষয়বস্তুটি খুবই গুরুত্বপূর্ণ। মৌলিকভাবে আজ থেকে পাঁচ দশ বছর আগে এই বিষয়টি নিয়ে আলোচনার কোনো প্রয়োজন ছিল না। প্রয়োজন ছিল? দশ বছর আগেও আমাদের বাংলাদেশ থেকে অসংখ্য মানুষ হজ করতে যেত, অসংখ্য মানুষ সৌদি সহ মধ্যপ্রাচ্যের প্রবাসী ছিল, কিন্তু তারা দেশে এসে আমাদের মসজিদ, মাদ্রাসা, মুসল্লিদের মনে ওয়াসওয়াসা সৃষ্টি করত না। করেছে? দশ বছর আগে আমরা এরকম ব্যক্তিদের দেখি নাই যারা এই কথা বলতো যে মাযহাব মানা হারাম, মাযহাব মানে ব্যক্তি পূজা। এরকম বকওয়াজ দশ বছর আগে আমরা দেখেছি। দশ বছর আগেও এই ফিতনা। সুতরাং যারা এটার প্রবক্তা তারা নবীর জমানা থেকেই আসে। আমার কথা বুঝেন নেই? মাযহাব মানা হারাম, মাযহাব মানে ব্যক্তি পূজা, মুকাল্লিদ মানে মুশরিক, তাকলিদ করা শিরিক, এই বকওয়াজ দশ বছর আগে শুনি নেই। সুতরাং এই দল নবীর জমানা থেকে আসে, নবীর জমানা থেকে আসে। নবীর জমানা থেকে এই ফিতনা থাকলে দশ বছর আগে শুনি নাই। পরিষ্কার বোঝা গেল এই ফিতনা, এই লা মাযহাবি গায়র মুকাল্লিদ ফিতনা নবীর জমানা থেকে ছিল না। এদেশের জমিনে যেদিন থেকে ইসলাম এসেছে সেদিন থেকে ছিল না। এটি নতুন বেদাতি ফেরকা, এটা পরিষ্কার কথা। কারণ এই উপমহাদেশে ইসলাম এসেছে ওলামায়ে আহনাফের মাধ্যমে, সেই খিলজি বংশের মাধ্যমে, সেই দাস বংশের মাধ্যমে, সেই গজনী বংশের মাধ্যমে, সেই তগলুক বংশের মাধ্যমে, সেই ঘুরি বংশের মাধ্যমে, সেই মুঘল বংশের মাধ্যমে এই উপমহাদেশে ওলামায়ে কেরাম এসেছেন, পীর এসেছেন, মাশায়েখ এসেছেন। তারা এসে এই উপমহাদেশের পৌত্তলিকতায় নিমজ্জিত মাথা যারা ইসের সামনে, মূর্তির সামনে নামিয়ে দিত, সেই সকল মাথাগুলোকে আল্লাহ রব্বুল আলামিনের সামনে নামিয়ে দেওয়ার দাওয়াত যারা দিয়েছেন তারা কেউ গায়র মুকাল্লিদ ছিলেন না, তারা কেউ লা মাযহাবী ছিলেন না, তারা সবাই ছিল হানাফি। আমাদের চ্যালেঞ্জ, ইংরেজ আসার আগে এই উপমহাদেশে মাযহাব মানা হারাম, মাযহাব মানা শিরিক, হানাফি মাযহাব মানলে ওই ব্যক্তি মুশরিক, এই বকওয়াস কেউ করেছে কোন মায়ের সন্তান তা দেখাতে পারবে না। ইংরেজরা এসে ডিভাইড এন্ড রুলস, পারস্পরিক বিবাদ সৃষ্টি করে দাও এবং তাদের উপরে আধিপত্য বিস্তার করো, এই থিওরিকে বাস্তবায়ন করার জন্য অনেক ব্যক্তিদের সৃষ্টি করেছে। তার মাঝে একটা ফেরকা হলো এই লা মাযহাবি ফেরকা। অন্য ফেরকাগুলির তুলনায় এই ফেরকাটা সবচেয়ে ভয়ঙ্কর এই কারণে যে অন্য ফেরকার সাথে আমাদের দ্বন্দ্ব হয় রাস্তায়, কিন্তু এই ফেরকার সাথে আমাদের দ্বন্দ্ব হয় পবিত্র মসজিদে। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক দল নিয়ে রাস্তায় মারামারি অসংখ্য হয়, খুনাখুনি হয়, কিন্তু মসজিদে এসে এক কাতারে দাঁড়ায়। সেখানে ধনী দরিদ্র, রাষ্ট্রপতি থেকে নিয়ে সমাজের নিম্ন স্তরের মেথর পর্যন্ত এক কাতারে দাঁড়িয়ে আল্লাহ রব্বুল আলামিনের শাহী দরবারে মাথা ঠেকিয়ে দেয়। এই জায়গাটা দ্বন্দ্ব বিবাদের জায়গা ছিল না, এটি ছিল আমাদের একতার একমাত্র একটা প্ল্যাটফর্ম। কিন্তু আফসোস, বড়ই আফসোস, আজকে আমাদের ওই একতার নিদর্শন ঝগড়ার নিদর্শনে পরিণত হয়েছে। আমাদের মসজিদগুলোকে ঝগড়া ফাসাদের আখড়া বানানো হয়েছে। সারা বছরে মাত্র দুইবার ধনী দরিদ্র সবাই মিলে আমরা ঈদের নামাজ পড়তে যাই। সেই ঈদের নামাজেও ছয় তাকবীর আর বারো তাকবীরের ধোঁয়া তুলে ঈদের আনন্দ অনুষ্ঠানকেও বিবাদের আখড়া বানিয়েছে। বড় আফসোস লাগে তখন, যখন জানাজার সময় শত্রুও তার শত্রুতা ভুলে যায়, শত্রু তার পাশে দাঁড়িয়ে মৃত ব্যক্তির জানাজায় দাঁড়িয়ে যায়, কিন্তু রানী ভিক্টোরিয়ার সৃষ্টি এই লা মাযহাবি গোষ্ঠী এসে সেই জানাজার নামাজেও সূরা ফাতিহা পড়া হবে কি হবে না এই মাসালা নিয়ে জানাজা সামনে রেখে বিবাদ সৃষ্টি করতেছে।
ঠিক।
আমাদের কোনো জায়গাকে খালি রাখে নাই, বিবাদ মুক্ত, পুরা দিনকে সন্দেহযুক্ত বানিয়ে ফেলেছে। এহেন পরিস্থিতিতে মাযহাব কি, তাকলিদ কি, মুকাল্লিদ কি জিনিস, এটি আমাদের সবার নখ দর্পণে থাকা এটি জরুরি হয়ে পড়ছে। সেই দাবিকে সামনে রেখে ছাতক উপজেলা ওলামা ঐক্য পরিষদ আজকের যে মহতি সেমিনারের আয়োজন করেছেন, এই জন্য আমরা তাদেরকে তাদের জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মেহনতকে কবুল করুন। বিষয়বস্তু যেহেতু শরীয়তের মানদণ্ডে মাযহাব, এই জন্য আমি পবিত্র কালামুল্লাহ সূরা নিসার পঞ্চাশ নম্বর যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াত আপনারা অসংখ্য আলেমের মুখে শুনেছেন। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের সত্তাকে ইতাআত করার, তাকলিদ করার, অনুসরণ করার নির্দেশ দিয়েছে। এক নম্বরে আল্লাহ বলেছেন আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহকে অনুসরণ করো। এখন মুসলমানরা সবাই স্বীকার করে নিল যে আমরা আল্লাহকে মানি, আমরা আল্লাহকে মানি না। সাথে সাথে আরেক দলের সৃষ্টি হলো, তারা বলে যে আল্লাহ হচ্ছে খালেক। আল্লাহ কি? খালেকের অনুসরণ করব, কোন মাখলুকের অনুসরণ। তারা এসে খালেক এবং মাখলুকের এই বিভাজন দাঁড় করিয়ে বলে দিল ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সব আল্লাহকেই মানি, কোন মাখলুক, সেই মাখলুকের নাম নবী হলেও মানি না, সাহাবী হলেও মানি না, মুজতাহিদ হলেও মানি না। এই দাবি করার সাথে সাথে এখন চিন্তা করলো যে দাবি তো খুব জঘন্য, নামটা ভালো রাখা দরকার। এই জন্য নাম রাখলো আহলুল কোরআন। নাম কি? আহলে কোরআন। নামটা শুনতে খারাপ লাগে? নামটা সুন্দর না? দাবি করলো আল্লাহ মানি, আল্লাহর নির্দেশ মানি, আল্লাহর কোরআন মানি, কোন মাখলুক, সেই মাখলুক নবী হলেও এই দাবি করে নিজের নাম রাখলো আহলে কোরআন। এরাই মুনকিরিন হাদিস, হাদিস অস্বীকারী দল। এই সকল ব্যক্তিরা নিজের নামকে আহলে কোরআন রাখার সাথে সাথে আহলে কোরআন, যেটি একটি বিশেষজ্ঞ দলের নাম, বিশেষজ্ঞ দলের নাম। ওই বিশেষজ্ঞ দলের উপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সকল রহমতের দোয়া করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে কোরআন বিষয়ে, যারা কোরআন বিষয়ে বিশেষজ্ঞ তাদের ব্যাপারে যেই সকল ফজিলত বলেছেন, ওই সকল ফজিলত চুরি করে নিজের নামে লাগিয়ে বলে নবী আহলে কোরআনের প্রশংসা করেছেন। তাদের সৃষ্টি হলো ইংরেজ আসার পরে, আর ফজিলত নিল নবীর জবানে বলা আহলে কোরআনদের ফজিলত। অস্বীকার করলো নবীর হাদিসকে, নাম রাখলো আহলে কোরআন। তো এই আহলে কোরআন দলটা খালেক এবং মাখলুকের মাঝে বিভাজন করে তার দলের নাম রাখলো। আল্লাহ রাব্বুল আলামিন এর পরে নির্দেশ দিয়েছেন ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো। এবার মঞ্চে উপবিষ্ট আরেক শায়েখ, শায়েখ বিন মাদানী। শায়েখ বিন মাদানী বুঝেন তো আপনারা? শুরুতে শায়েখ, শুরুতে কি শায়েখ? সৌদিতে দুই দিন ধরে ঘুরে এসে মাঝখানে বিন লাগায়। বিন বিন লাগানো আমাদের উপমহাদেশের পরিভাষা না, এটা সৌদির পরিভাষা, খারাপ না এটা। আর শেষে লাগায় মাদানী অথবা সালাফি, তাই না? শায়েখ বিন মাদানী আর শায়েখ বিন সালাফি। তো এই শায়েখ বিন মাদানী দাঁড়িয়ে বলল, আল্লাহ বলেছেন ওয়াতিউর রাসূল, শুরুতে বলেছেন ওয়াতিউল্লাহ, আমরা আল্লাহ মানি, নবী মানি, উম্মতির কথা গ্রহণযোগ্য। ওরা কি বলল? ওরা এসে নবী আর উম্মতি, নবী আর ওরা বলল আমরা নবী মানি, কোন উম্মতিকে। তারা নবী আর উম্মতির এই বিভাজন তৈরি করে আয়াতের পরের অংশ ওয়া উলিল আমরি মিনকুম সেটিকে অস্বীকার করে ফিকহ, মুনকিরিনে ফিকহ, দলের নাম হচ্ছে মূলত মুনকিরিনে ফিকহ, কিন্তু এই ধোঁকাকে, প্রতারণাকে লুকানোর জন্য নাম দিল আহলুল হাদিস, নাম দিল। তাহলে প্রথম দল খালেক মাখলুকের বিভাজন তৈরি করে নবী অস্বীকার করে নাম দিল আহলে কোরআন। দুই নম্বর দল উম্মতি এবং নবীর মাঝে বিভাজন তৈরি করে ফিকাহ অস্বীকার করে আল্লাহর নির্দেশ উলুল আমরকে অনুসরণকে অস্বীকার করে নাম দিল আহলে হাদিস।
আমরা বলি আল্লাহ রাব্বুল আলামিনের আমরা পূর্ণ আয়াত মানি, আধা আধা মানা মুসলমানের লক্ষণ। আমরা বলি আমরা এক নম্বরে আল্লাহ রব্বুল আলামিনকে মানি, দুই নম্বরে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, তিন নম্বরে আল্লাহই যেহেতু নির্দেশ দিয়েছেন এই জন্য আল্লাহর নির্দেশ পালনার্থে মুজতাহিদের অনুসরণে আমরা আল্লাহর শরীয়ত মানি। তাকলিদের সবচেয়ে সহজ সংজ্ঞা হলো, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইত্তিবাউর রিওয়ায়াতি দালালাতান, অন্য অর্থে ইত্তিবাউর রিওয়ায়াতি দিরায়াতান। সহজ বাংলায় বললে শরীয়ত বিশেষজ্ঞের পথ নির্দেশনায় আল্লাহর শরীয়ত মানে। শরীয়ত মানে কার? শরীয়ত আল্লাহর, শরীয়ত কার? যেহেতু আমি জানি না, এই জন্য শরীয়ত বিশেষজ্ঞের পথ নির্দেশনায় শরীয়ত মানে আল্লাহ। যেমন নামাজের মাঝে আমরা ইমামের অনুসরণে সেজদা করি কাকে, কিন্তু বাহ্যিকভাবে ইমাম সেজদা দিলে আমি সেজদা দেই, ইমাম রুকু করলে আমি রুকু করি। এখন যদি আপনাদের এলাকায় এক পণ্ডিত এসে বলে যে ইমাম তো সরাসরি আল্লাহকে রুকু করে, আল্লাহকে সেজদা করে, আর মুসল্লি ইমাম রুকু করলে রুকু দেয়, সেজদা করলে সেজদা দেয়, সুতরাং ইমামের নামাজ আল্লাহর জন্য আর মুসল্লির নামাজ ইমামের জন্য। মুসল্লির নামাজ ইমামের জন্য, আর মুসল্লি সব মুশরিক হয়ে গেছে। এরকম ফতুয়া দিলে ওর তো নোবেল পুরস্কার দেওয়া দরকার না, সংবর্ধনা তো দেওয়া উচিত উপজেলা ওই ছাতক উপজেলা ঐক্য পরিষদের পক্ষ থেকে। ওরে আমরা কি বলবো, বেটা আহমদ, ইমাম সরাসরি আল্লাহকে রুকু করে আল্লাহকে সেজদা দেয়, কথা ঠিক, মুসল্লিও আল্লাহকেই রুকু করে আল্লাহকেই সেজদা করে, তবে বাহ্যিকভাবে ইমামের অনুসরণে, ইমামের তাকলিদে, ইমামের ইত্তেবায়ে আল্লাহকেই রুকু করে আল্লাহকেই সেজদা দেয়। আমরাও ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর অনুসরণে মূলত আল্লাহর শরীয়ত মানি। শরীয়ত মানি কার? ইমাম আবু হানিফার খোদার কসম করে বলি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর কোন কথা যদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বিরোধী হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথার বিরোধী হয়, এমন কথা কোন ব্যক্তি মানলে সেই ব্যক্তি কিছুতেই মুসলমান থাকতে পারে না।
আমরা কিছুতেই ইমাম আবু হানিফাকে শারে শরীয়ত প্রণেতা মানি না। শরীয়ত প্রণেতা আমরা মানি ইমাম আবু হানিফাকে শারেহ। ওলামায়ে কেরাম বলেন, এক হলো শারে, আরেক হলো শারেহ ব্যাখ্যাকারী। আমরা অ্যাডভোকেটকে আইন প্রণেতা মানি না, আইন প্রণেতা মানি, অ্যাডভোকেটকে আইন বিশেষজ্ঞ মানি, আইন বিশেষজ্ঞ। ঠিক তেমনি ভাবে ইমাম আবু হানিফাকে শরীয়ত প্রণেতা মানি না, বরং শরীয়ত বিষয়ে অভিজ্ঞ ব্যক্তি মানি, তার ইত্তেবায় আমরা আল্লাহর শরীয়ত মানি। তো তাকলিদের উপরে কয়েকটা কথা, ওরা সবচেয়ে বড় ধোঁকা দেয় এই যে ওরা বলে যে কোরআন এবং সহিহ হাদিসের বিপরীতে মাযহাবিরা ইমাম আবু হানিফার অনুসরণ করে, তাই বলে না? আসলে এই আহমকগুলি মাযহাবের মৌলিকত্ব এবং তাকলিদের মৌলিকত্ব জানে। আমি চেষ্টা করবো অল্প সময়ের মাঝে এই বিষয়টা পরিষ্কার করার জন্য। আসলে তাকলিদ করা হয়, মাযহাবের ইমামকে অনুসরণ করা হয় কেবলমাত্র ইজতিহাদি মাসালায়। কি মাসালায়? সব মাসালায় কারু ইত্তেবা করা যায় না। আমরা ইমাম আবু হানিফার অনুসরণে আল্লাহর শরীয়ত মানি কি মাসালায়? বুঝবেন আপনারা কি মাসালায়? ইজতিহাদি মাসালায়। হুজ্জাতুল্লাহ ফিল আরদ মুহাম্মদ বিন সফদর উকারবি রাহমাতুল্লাহি আলাইহি তাকলিদ এবং মাযহাবের একটা সংজ্ঞা করেছেন বিশাল বড়, যাদের খাতা কলম আছে তারা লিখে নিতে পারেন। আমিন সফদর রহমতুল্লাহ আলাইহি বলেন যে তাকলিদ কাকে বলা হয়? তিনি বলেন মাসাইলে ইজতিহাদিয়াতে গায়রে মুজতাহিদ ব্যক্তি এমন মুজতাহিদের মুফতাবিহা মাসাইলকে দলিল চাওয়া ছাড়া মেনে নেওয়া, যার মুজতাহিদ হওয়া দলিলে শরঈ দ্বারা প্রমাণিত এবং তার মাযহাব উসুলান ফুরুআন অর্থাৎ শাখাগত এবং মূলনীতিগতভাবে সংকলিত হয়ে মুকাল্লিদ ব্যক্তি পর্যন্ত আমলি সূত্রে পৌঁছেছে। এটা এমন একটা সংজ্ঞা যার দরজা, জানালা, ফাঁক ফুকর সব বন্ধ। আমরা অনেক সময় তাকলিদের ক্ষেত্রে বহস, আমরা ছোট মানুষ, আমাদের কাছে বিভিন্ন বহসের কথা আসে, বলে যে হুজুর তাকলিদ করা জায়েজ কিনা জায়েজ, বহস হবে।
লালমনিরহাট থেকে কল আসছে তাকলিদের বিষয়ে বল। আমি বললাম তাকলিদের বিষয়ে তো বহস করবো না আমরা, কারণ তাকলিদ মানে ইত্তেবা, অনুসরণ। তো অনুসরণ তো ভালো মানুষের অনুসরণ হতে পারে, খারাপ মানুষের অনুসরণ হতে পারে না। তা আমরা কি খারাপ মানুষের অনুসরণকে ওয়াজিব বলি? আমরা বলি আম ব্যক্তি, গায়রে মুজতাহিদ ব্যক্তি মুজতাহিদের অনুসরণ করবে। গায়রে মুজতাহিদ ব্যক্তি মানে অনভিজ্ঞ ব্যক্তি, অজ্ঞ ব্যক্তি শরীয়ত বিষয়ে প্রাজ্ঞ ব্যক্তির তাকলিদ করবে, এইটা ওয়াজিব নাকি যার তার তাকলিদ করা ওয়াজিব? আর আমরা অনুমান দিয়ে দিই যে তাকলিদ করা ওয়াজিব। এখন ওরা কোরআনে কারীমের আয়াত পেশ করে যে যেখানে আসছে ইহুদিদের তাকলিদ করতেছে, ইহুদিদের মানুষের কাযালিকা আবা উনায় ফালুল, মক্কার মুশরিকরা বলতেছে যে আমরা বাপ বাপ দাদারা যা করছে আমরা তাই করব। তো আমরা সব বিষয়ে তাকলিদ করি, সবার তাকলিদ করি। আমাদের বিষয় হচ্ছে গায়রে মুজতাহিদ ব্যক্তি মুজতাহিদের তাকলিদ করবে কি করবে। অনুমান যদি এটা লেখা হয় যে গায়রে মুজতাহিদ ব্যক্তি মুজতাহিদ ব্যক্তির তাকলিদ করা ওয়াজিব, আর এরা অস্বীকার করে কসম করলে সেই কসম ভাঙবে না, কোরআনে কারীমের পূর্ণাঙ্গ জহিরা কুটিবার পরে শেষ করলেও এই তাকলিদের বিপক্ষে একটা আয়াতও পেশ করতে পারবে না। কিন্তু অনুমান লিখতে আমরা গলত করে ফেলি। যাই হোক, যে কথা বলতেছিলাম, তো আমরা ইজতিহাদি এক নম্বর মাসাইলে ইজতিহাদিয়াতে তাকলিদ হবে। মাসাইলে ইজতিহাদিয়া কাকে বলে ভালো করে বুঝবেন। মাসাইলে ইজতিহাদিয়া মৌলিকভাবে পাঁচ প্রকার। কত প্রকার? আমার সাথে শব্দগুলি বলতে হবে, সেমিনার মানে তো ওয়াজ করা না। আমিও আপনাদের সাথে আপনাদের মতো ছাত্র, আমার সাথে মুজাকারা করতে হবে। আমরা মাযহাব মানি সব মাসালায় না শুধু ইজতিহাদি মাসালায়? ইজতিহাদি মাসালা না। এখন প্রশ্ন হলো ইজতিহাদি মাসালা কি কি? এক নম্বর ইজতিহাদি মাসালা হলো মাসাইলে গায়রে মানসুসা। সাধারণ মানুষের জন্য বলতেছি, মানে যেই মাসালা কোরআন হাদিসে আসে নাই, যেই মাসালা পরিষ্কার শব্দে মানসুসে কোরআন এবং হাদিসে যেই মাসালা আসে নাই, সেই মাসালায় শরীয়ত বিশেষজ্ঞের অনুসরণে, মাযহাবের ইমামের অনুসরণে আমরা কার শরীয়ত মানি? আল্লাহর শরীয়ত মানি। কোরআন থেকে উদাহরণ, কোরআনে কারীমের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু। এই আয়াত আমরা অসংখ্যবার পড়েছি। এই আয়াতের মাঝে আল্লাহ বলতেছেন, নিশ্চয়ই মদ, জুয়া এবং মদ, জুয়া, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক স্বর, এই সব কটিগুলো রিজসুন, নাপাক।
এটার বিস্তারিত আলোচনার দিকে যাওয়া যাবে না, শুধু সংক্ষেপে বলতেছি। এখানে আল্লাহ শব্দ বলেছেন মদকে নাপাক, মদ শব্দ খামার। এখন মদ কাকে বলে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে মদ বলা হতো যেই যেই মদটাকে আঙ্গুর দিয়ে বানানো হতো, অথবা কিশমিশ দিয়ে বানানো হতো, অথবা খেজুর দিয়ে বানানো হতো। কিন্তু বর্তমানের মদ কি এগুলো দিয়ে বানায়? বর্তমানে কত সিস্টেমের মদ বেরিয়েছে, শ্যাম্পেন বেরিয়েছে, ভাং, তারপরে গাঁজা, আরো কত কিছু আমরা নামও জানি না। এই সবকটি মদের মাদক দ্রব্যের নাম সহকারে কোরআনে এখানে বলে বলেনি। এখন কোনটা মাদক দ্রব্যের মাঝে পড়বে আর কোনটা পড়বে না, আল্লাহ কোনটাকে নাপাক বলেছেন কোনটাকে বলেন নাই, এই সবকটির নাম উল্লেখ করে কোরআনে নিষিদ্ধতা বলা হয়। যেই সকল মাদক দ্রব্যের নাম উল্লেখ করে কোরআনে নিষিদ্ধতা আসে নাই, ওই সকল অস্পষ্ট বিষয়ের গায়রে মনসুস বিষয়ের ক্ষেত্রে ইমামের ইত্তেবায়ে, শরীয়ত বিশেষজ্ঞের অনুসরণে আমরা আল্লাহর কোরআনের নির্দেশ মানি। হাদিস পরিষ্কার হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এক হাদিস এসেছে, বুখারী শরীফের হাদিস। নবী বলেন যে ইযা ওয়াকাআ যুবাবু ফি শারাবি আহাদিকুম ফালয়াগমিসহু সুম্মা লিয়ানজি'হু ফাইন্না ফি ইহদা জানাহাইহি দাআন ওয়াল উখরা শিফাআন। হাদিসের মাঝে নবী বলতেছেন, যদি কোনো জুবাব, ভালো করে বুঝবেন, যদি কোনো মাছি তোমাদের কারু পান পাত্রে পানীয়তে পড়ে যায়, তাহলে ওই মাছিটাকে ধরে ফালয়াগমিসহু, ওইটারে ধরে আরেকটা চুবান দিবা, সুম্মা লিয়ানজি'হু, হওয়ার পরে ওই মাছিটাকে ফেলে দিবা। কেননা নবী কারণ বলেছেন, ফাইন্না ফি ইহদা জানাহাইহি দাআন ওয়াল উখরা শিফাআন, তার এক ডানায় রোগ থাকে, আরেকটা ডানায় চিকিৎসা থাকে। আর হে গায়রে মুকাল্লিদ তো এই জন্য কি করে, যেটার মধ্যে অসুখ আছে সেটা ডুবায়, যেটা অসুখ আছে সেটা ডুবায়। তো নবী বলেছেন তোমরা ধরে আরেকটা চুবান দিলে, এক পাশে যেহেতু রোগ ছিল আরেক পাশে চিকিৎসা, তাহলে রোগ আর চিকিৎসা একসাথে ডুবে সমান সমান হয়ে গেল না? ওই পানি যেহেতু নবী পান করার অনুমতি প্রদান করেছেন, তাহলে বোঝা গেল মাছি পানিতে পড়লে পানি না পাক। বিভিন্ন সূত্র সংকলিত করে এক হাদিসের একাধিক সূত্র তিনি সংকলন করেন। তো মুহাদ্দিস সাহেব এই হাদিসটাকে সংগ্রহ করার জন্য দূর দূরান্ত সফর করেছেন। তো এক ব্যক্তি এসে মুহাদ্দিস সাহেবকে বলল, মুহাদ্দিস সাহেব, আমার তো সমস্যা হয়ে গেছে, গতকাল রাত্রে আমি দুধের পাত্র রেখে দিয়েছিলাম, সেই দুধের পাত্রে মাছি পড়ে মরে গেছে, এখন আমার পাত্রের পানির হুকুম কি, পানি খাওয়া যাবে কি যাবে না? মুহাদ্দিস বলেন, বসো।
আমি তোমাকে হাদিস শোনাচ্ছি, যেই হাদিসটা সংগ্রহ করার জন্য, আলী সনদ করার জন্য আমি এই সনদে শুনেছি, ওই সনদে শুনেছি, বিশ পঁচিশটা সনদ উল্লেখ করে বর্তমানের পরিভাষায় আপনারা বুঝবেন, মানে বিশ পঁচিশটা কিতাবের উদ্ধৃতি দিয়ে মুহাদ্দিস সাহেব বললেন, নবী বলেছেন, ইদা ওয়াকাআ যুবাবু ফি শারাবি আহাদিকুম ফালিয়াগমিসহু সুম্মা লিয়ানজিহু ফাইন্না ফি ইহদা জানাহাইহি দাআন ওয়াল উখরা শিফাআন। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় তোমার পাত্রে যে মাছি পড়েছে, তোমার পাত্রের পানি নাপাক, নাপাক হয়ে গেছে। ওই লোকটা তো খুশি যে আমি হুজুরের মাসালা জিজ্ঞাসা করলাম একটা, হুজুরে হুজুরে হাওয়ালা দিল, উদ্ধৃতি দিল, রেফারেন্স দিল বিশটা, খুশি হওয়ার জিনিস না। এবার আরেকজন আরেকজন মানুষ এসে উপস্থিত, ওই হুজুরে এসে বলে যে হুজুর গতকাল আমি মাখন রেখেছিলাম, সেই মাখনের মাঝে ভীমরুল পড়ে মরে গেছে। এরকম হয় না? এখন আপনি তো তারে বিশ সনদে হাদিস শোনাইছেন, আমারে এক সনদে হাদিস শোনান। আর মুহাদ্দিস সাহেব চুপ। মুহাদ্দিস সাহেব কি? আর মুহাদ্দিস সাহেবের কাছে আর কোন হাদিস, ভীমরুলের হাদিস। আরেকজন এসে বলল যে হুজুর আমি গতকাল রাত্রে পানি রেখে দিয়েছিলাম, সেই পানির পাত্রে পিঁপড়া পড়ে পিঁপড়া মরে গেছে, আমার পানির পানি পাক কি না পাক হুজুর একটু হাদিস শোনা বলে দেন। মুহাদ্দিস সাহেব তখনও চুপ। মুহাদ্দিস সাহেবের মুখে কোনো। এখন ওই আওয়াম যারা আছে, সাধারণ মানুষ যারা প্রশ্ন করছে, এরা হুজুরের উপরে খুব খেপা, মুহাদ্দিসের উপরে খুব, যে ওরে বিশ পঁচিশ সনদে হাদিস শোনাইলো, আর আমি বললাম এক সনদে হাদিস শোনান, হুজুরে আমার এক হাদিসও শোনায় না, এই জন্য কার উপরে খেপা? মুহাদ্দিসের উপরে।